একটা বিষয়ে স্বস্তির যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, সেই আন্দোলনটা মূলত খামারবাড়ি অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভেতরে, অর্থাৎ মূল যে প্রধান গেট রয়েছে, আমি প্রধান গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, সেই গেটটা আটকে দিয়ে তারা ভিতরে অবস্থান করছে। এটা তারা সকাল 8টা থেকেই অবস্থান করছে এবং 8টার পরবর্তীতে মূলত অফিস টাইম যখন, তার আগেই তারা এখানে চলে আসে এবং শখানেক শিক্ষার্থী অন্তত তারা এখানে অবস্থান নিয়ে স্পষ্ট জানাচ্ছেন যে তাদের একটা স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয়, কৃষি এমন একটা বিশ্ববিদ্যালয় তাদের লাগবে, সহ আরো বেশ কিছু দাবিতে তারা এখানে আন্দোলন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনী রয়েছে, এছাড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক ডিজি তারাও এসে বিভিন্নভাবে আলোচনার চেষ্টা করছে। তাদের বিষয়গুলোতে মোটা দাগে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দ্বিমত নেই, কিন্তু শেষ পর্যন্ত কেন আলোচনার অগ্রগতি হচ্ছে না সেজন্য আন্দোলনকারীদের একজনের সঙ্গে কথা বলবো যে আসলে আপনাদের আলোচনা মানে চলমান, আপনাদের সঙ্গে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অনেকে আলোচনা করছে, আলোচনার অগ্রগতি নাই কেন?
আলোচনার অগ্রগতি নাই কারণ হচ্ছে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে বারবার ডিজি মহোদয় স্যারের সাথে আমরা দেখা করেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। সেটা আমরা 2004 সাল থেকে আমরা এই উচ্চশিক্ষার জন্য আন্দোলন করতেছি এবং ডিজি মহোদয় আশ্বস্ত করতেছেন 2004 সাল থেকে, কিন্তু আজ পর্যন্ত সেটার কোনো সুরাহা আমরা দেখতে পাই নাই। সেই জন্য আমরা তাদের আশ্বাসে আর বিশ্বাস করি না। আমরা চাই যে কৃষি উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার যৌথ মিটিংয়ের মাধ্যমে আমাদের এই সমস্যা সমাধান হোক।
ওকে, আপনারা আজকে অনেক সকালে এসেছেন, একেবারে অফিসের যে কার্যক্রম সেগুলো বন্ধ আছে, আপনাদের এই অবস্থান কতক্ষণ পর্যন্ত?
আমাদের অবস্থান আমাদের চলমান থাকবে, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা একের পর এক কর্মসূচি দিব। আজকে আমাদের কর্মসূচি ছিল এগ্রি ব্লকেড কর্মসূচি, যার ফলশ্রুতিতে কিন্তু আমরা আজকে খামারবাড়ি ব্লক করেছি।
তাদের বার্তা স্পষ্ট যে তারা এখানে অবস্থান কর্মসূচি যেটা করছে সেটা আরো কিছুটা সময় তারা এখানে অবস্থান করবেন এবং তারা চান যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তারা আলোচনা করবে, শিক্ষা মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের অধীনে তারা এই আন্দোলনটা যে হচ্ছে সেখানে যেন আলোচনা হয়ে একটা নিষ্পত্তি হয়। মূলত এখানে সম্প্রসারণ অধিদপ্তরের অনেক কর্মকর্তা থাকলেও এখনো পর্যন্ত আলোচনার অগ্রগতি নেই। ধারণা করা যাচ্ছে যে কোনো না কোনোভাবে এই আলোচনার কিছু বিষয়ে নিশ্চয়ই সুরাহা হবে এবং তারা এখনো পর্যন্ত শান্তিপূর্ণ আছে। সবকিছু মিলিয়ে এই আলোচনার অগ্রগতি দ্রুতই হোক এটাই প্রত্যাশা করছেন সবাই।